আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে হচ্ছে আপনি আপনার ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে আপনার যে ফেসবুক পেজ আছে পেজের মধ্যে লং ভিডিও আপলোড করবেন। মানে আমরা যেভাবে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ব্যানার দিয়ে এবং হচ্ছে ভিডিও টাইটেল দিয়ে, ডেসক্রিপশন দিয়ে, প্লে লিস্ট অ্যাড করে, ট্যাগ দিয়ে যেভাবে ভিডিও আপলোড করি আমাদের চ্যানেলে, ঠিক একইভাবে আপনি আপনার যে ফেসবুক পেজ থাকে যদি ওই পেজের মধ্যে আপলোড করতে চান, ব্যানার দিয়ে কিভাবে আপলোড করবেন, টাইটেল দিবেন, সব কিছু মানে ইউটিউবের প্রসেস অনুযায়ী ফেসবুকের পেজে কিভাবে আপনি ভিডিওগুলো আপলোড করবেন, টোটাল প্রসেসটাই আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব একদম নতুন নিয়মে, যেটা আপনি হয়তো অন্য কোনো চ্যানেলে আপনি পাবেন না, পেয়েছেন কিনা I don't know. So যদি পেয়ে থাকেন ভালো, আর যদি না পেয়ে থাকেন ভিডিওটা লাস্ট পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ওকে, তো প্রথমত হচ্ছে যেটা করবো, আমরা আমাদের ক্রোম ব্রাউজারে আসি। এখানে আমরা নিউ ট্যাব নিয়ে এখানে সার্চ বারে লিখব যে, আচ্ছা এখানে সার্চ করি বিজনেস স্টুডিও লিখব, BUSSS business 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 creator, ঠিক আছে, মানে বিজনেস ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করব, যে মেটা বিজনেস সুইট, এই অপশনটাতে আমরা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এই যে প্রথমত হচ্ছে আমরা যেটা করব, আমাদের যেই পেজের মধ্যে আমরা ভিডিওটা আপলোড করতে চাই ওই পেজটাকে সিলেক্ট করে নেব। যেহেতু আমার এখানে অনেকগুলো পেজ আছে, আমি হচ্ছে Skillup academy বিডি এটাতেই হচ্ছে ই করবো। আপনার যদি অন্য কোনো অনেক পেজ থাকে তাহলে একটা সিলেক্ট করে নেবেন এই জায়গা থেকে, ঠিক আছে। দেন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে ক্রিয়েট পোস্ট, এখান থেকে আমরা করতে পারবো। সো এই জায়গা থেকে আমরা করব না, আমরা হচ্ছে আপনার যদি অসুবিধা হয় এই জায়গা থেকে করে নেবেন, বাট ক্লিক করার পরে সেম প্রসেসেই যাবে। সো মোর এই যে অপশনটা দেখতে পাচ্ছেন বাল্ক আপলোড রিল, সো এটাতে আমরা ক্লিক করব। সো ক্লিক করার পর আমি যেটা বলছিলাম যে আপনি যদি ইউটিউবের প্রসেস অনুযায়ী আপনি ভিডিও আপলোড করতে চান, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে আপনি যাবেন। যাওয়ার পর আপনি এই যে অ্যাড ভিডিও, আমরা এখান থেকে আমরা যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিব। এই ভিডিওটা আমি নিচ্ছি, দেন আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করলে আমার ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। 5% গেছে, 100% হলে এটা কমপ্লিট হবে। সো এখন হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এই টাইটেল, এখান থেকে আমরা আমাদের ভিডিওর টাইটেলটা দিয়ে দিব, বাট আমি এখান থেকে টাইটেলও দিব না, ডিসক্রিপশনে দিব না। আমি হচ্ছে যেটা করবো, এই যে অ্যাড মোর, এটাতে ক্লিক করব। এই যে এখন এই জায়গা থেকে আমরা করব ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিব। সো ল্যাঙ্গুয়েজ যেটা আছে আমি দিয়ে দিলাম বাংলা, কোথায়, হ্যাঁ বেঙ্গলি দিয়ে দিলাম। এবং হচ্ছে আমি একটা টাইটেল দিয়ে দিই, ঠিক আছে। টাইটেলটা হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে যে টাইটেলটা দিয়েছি ওই টাইটেলটাই আমি এখান থেকে দিয়ে দিব। আচ্ছা আমি এটা কপি করে নিই।
ওকে, এখন আমি এই জায়গায় আমার টাইটেলটা দিয়ে দিলাম, পেস্ট। এখন ডেসক্রিপশন, ভিডিওর ডেসক্রিপশন হচ্ছে মানে আপনি যে ডেসক্রিপশনটা দিবেন সেটাই কিন্তু ভিডিওর টাইটেল হিসেবে দেখাবে, মানে অনেক লম্বা করে দেখাবে। আমি মনে করি যে ডেসক্রিপশন দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? মানে যদি আপনি ফেসবুকে আপনার ভিডিওর ভালো রিচ পেতে চান এবং হচ্ছে ভালো এঙ্গেজমেন্ট সব কিছুই পেতে চান, তাহলে শুধু টাইটেলটা দেওয়াই বেস্ট। দেন আমরা যেটা করবো, আমি এখানে ডেসক্রিপশন দিলাম না, আপনার ইচ্ছা হলে আপনি দিতে পারেন। ওকে, দেন আপনি যেটা করবেন, এই যে এখান থেকে থাম্বনেল, আমরা যেই ভিডিওটা আপলোড করেছি ওটার একটা থাম্বনেল দিয়ে দিব, যে আপলোড ভিডিও। আপনি যদি চুজ ফ্রেমে ক্লিক করেন, ভিডিওর কিছু অংশ থেকে আপনি ফ্রেম দিয়ে দিতে পারবেন। সো আমি ভিডিওর ব্যানারটা দিব, যেই ব্যানারটা আমি ইউটিউব চ্যানেলে আপলোড করেছি সেম ব্যানারটাই আমি এখান থেকে দিয়ে দিব, সিলেক্ট করে নিই। সো এই যে কাস্টম ফাইল, এটা কিন্তু অল ফাইল দিতে হবে, দিয়ে তারপরে বের করে নেবেন, ঠিক আছে? দেন কোন ব্যানারটা বানিয়েছি, আচ্ছা এই যে এটা দিয়ে আমি ওপেনে ক্লিক করে দিলাম। দেন আমার কাজ শেষ এখন মোটামুটি। এখন আমরা যেটা করব, নেক্সটে ক্লিক করে দিব। ওকে, নেক্সট ক্লিক করার পর অপটিমাইজ ডান, 70% আপলোডিং। ওকে, আবারও আমরা নেক্সটে ক্লিক করে দিই। এখন হচ্ছে পাবলিশ করার পালা। আপনি যদি শিডিউলে ক্লিক করেন, আপনি যে এই জায়গা থেকে আজকে কি 14 ডিসেম্বর, আপনি এখান থেকে আপনি যদি চান যে 17 তারিখে কিংবা আগামী মাসে, সেটাও পসিবল, এখান থেকে দিয়ে নিতে পারেন। এবং কোন টাইমে দিবেন, ধরেন আমি আজকে না, 2 দিন পর আমি দিব, তাহলে 2 দিন পর কোন সময়টা দিব, 10টা 11টায় যেটাই দেন ওইখান থেকে এই যে এই টাইমটা চেঞ্জ করে নেবেন। আমি যেহেতু এখন আপলোড করে দেখাবো সেই দিক থেকে আমি এটা চেঞ্জ করতেছি না। দেন আচ্ছা, আমরা একটু নিচের দিকে যাই। নিচের দিকে গিয়ে ডেসক্রিপশন সব কিছু আছে। ও মাই, হ্যাঁ, okay done, all and other এটা দেওয়ার প্রয়োজন নাই। অ্যান্ড প্লে লিস্ট, আপনারা যদি প্লে লিস্টে দিতে চান ভিডিওর, ডেফিনেটলি প্লে লিস্ট এখান থেকে দিতে পারবেন। ক্রিয়েট নিউ প্লে লিস্ট মানে এই ভিডিওর আন্ডারে আপনি যদি অনেকগুলো ভিডিও দিতে চান সেটাও পসিবল। মানে আপনি হয়তো ইউটিউবে দেখে থাকবেন যে কেউ যদি কোনো একটা কোর্স করায়, পার্ট 1 2 দিয়ে কিন্তু তার একটা প্লে লিস্ট তৈরি করে দেয়, সেটাই হচ্ছে এই জায়গা থেকে, ঠিক আছে? আপনি প্লে লিস্ট থেকে নতুন 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার দিয়ে দিয়ে প্লে লিস্ট তৈরি করে আপলোড করে দিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে ট্র্যাকিং, এটা আমরা যদি দেখি এগুলো প্রয়োজন নাই। দেন এতটুকুই এনাফ। দেন আমরা যেটা করব এখন, এই যে 100% আপলোড কমপ্লিট, যেহেতু কমপ্লিট হয়েছে, আচ্ছা এটা হচ্ছে পাবলিক, আপনি পাবলিক করে দিবেন। আর কিছুই মূলত আমাদের শেষ, ক্রিয়েট, অপটিমাইজ এবং হচ্ছে পাবলিশ, ডান। এখন আমরা সেভে ক্লিক করি। ওকে, এখান থেকে 100%। এই যে আমি যেটা আগে বলছিলাম, দেখেন আমি কিন্তু এখানে টাইটেল দিই নেই, অটোমেটিক্যালি টাইটেল হয়ে গেছে।
সো এখন এই যে শিডিউলটা, এখান থেকে আপনি শিডিউলটা দিয়ে দিতে পারবেন। এখন আপনি যদি চান যে এই ভিডিওটা সেভ করে রেখে দিতে পারবেন, এটা সেভ আকারে থাকতে পারবে। বা আপনি হয়তো ভিডিও নিয়ে একটু কাজ করেছেন, কারেন্ট চলে গেছে, কাজ করতে পারবেন না, সেই জায়গা থেকে আপনি এই মানে কিছুক্ষণ আগে যে আমি সেভে ক্লিক করেছি সেমভাবে সেভ করে রেখে দিলেই হয়ে যাবে। তাহলে দেখেন এখন এই ভিডিওটা আমি যদি পাবলিশে ক্লিক করে দিই তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটা আমার পেজের মধ্যে, এই পেজের মধ্যে পাবলিশ হয়ে যাবে। সো আমি এখন এটা পাবলিশে ক্লিক করে দিলাম। সো আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট। আর প্রতিনিয়ত যদি এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। So your bulk upload is process, so successful publishing option, then done, আমাদের কাজ শেষ। সো আশা করি আপনার এভাবে অ্যাপ্লাই করলে ডেফিনেটলি আপনারা আপনাদের কাজগুলোই করতে পারবেন। সো এইভাবে হচ্ছে আপনারা এই যে পেজের সব কিছু খুঁটিনাটি দেখতেও পারবেন। ওকে, আল্লাহ হাফিজ, অল the best, আসসালামু আলাইকুম।